এবার আসার সময় নতুন একটা অভিজ্ঞতা হলো যে যে কোনো সবজি বা ফল, এটা বড় হোক ছোট হোক, আপনি কাঁধের ব্যাগে করে বা আপনার হাতের ব্যাগে করে নিয়ে আসতে পারবেন। এই যে আমার হাজব্যান্ড আস্ত কচু কাঁধের ব্যাগে করে নিয়ে আসছে। যখন এয়ারপোর্টে আসছি, আমাদের বুকিংয়ের মাল 2 কেজি বেশি, তখন বলছি 2 কেজি মাল কমাতে হবে। সে কচুটা ফেলে না দিয়ে কাঁধের ব্যাগ খালি ছিল ওইখানে নিয়ে আসছে। আমি মনে হচ্ছে দুবাইতে ফেলে দিবে, তো দুবাইতে এয়ারপোর্টও ইমিগ্রেশন আমাদেরকে কিছু করে নাই।
মানুষ পাখির মতন। গতকালকে ছিলাম বাংলাদেশে, আজকে ইতালি ভেনিস এয়ারপোর্ট। আলহামদুলিল্লাহ সুস্থভাবে এসে পৌঁছে গেছি, অনেক ভালো লাগতেছে। প্রায় 5 মাস পরে পরিবারের সদস্যদেরকে কাছে পাবো। সত্যি পরিবার হলো সবার আগে।
আমাদের লাইনে বেশিক্ষণ দাঁড়াতে হয় না ইমিগ্রেশনে, কারণ যারা সিটিজেন তাদের মানে ইতালিয়ান পাসপোর্ট যাদের, তাদের লাইনটা খুব ছোট থাকে। তাই আমরা জটপট বেরিয়ে আসলাম। কিন্তু এখানে এসে দেখি যে এখনও আমাদের লাগেজ আসা শুরু হয় নাই। তবে বাইরের দেশে খুবই দ্রুত কাজ করে, ইনশাল্লাহ হয়তোবা আধা ঘন্টার মধ্যে আমরা সব পেয়ে যাব, কারণ আধা ঘন্টাও লাগবে না, অনেক সময় আধা ঘন্টাও লাগে না। আর দেখেন কি সুন্দর পরিবেশ, ভিতরে কোনো বাড়তি সাউন্ড নেই, বাড়তি কোনো যানজট নেই, ভালো লাগে। ঠিক বাইরের অবস্থা খুবই সুন্দর থাকে এয়ারপোর্টে, কারণ বাংলাদেশে দেখা গেছে সবাই নিয়ম মানে, কেউ কোথায়ও জোরে কথা বলবে না, জোরে কাশি দিবে না, জোরে হাসবে না, টেলিফোন ব্যবহার করবে না, সবাই নিয়মটা মেনে চলে, তাই পরিবেশটা শান্ত থাকে। আর কি দ্রুত এই যে দেখেন লাকিজ আসা শুরু হয়েছে, এখন আমরা পটাপট ইনশাল্লাহ সব পেয়ে যাব। তাই আপনাদের সাথে একটু ভেনিস এয়ারপোর্টের ভিতরটা শেয়ার করলাম, কারণ সবসময় তো বাইরে শেয়ার করি। আর ইনশাল্লাহ আমি এবার আমার সবজি এবং মাছের কি অবস্থা আপনাদের সাথে শেয়ার করব। আলহামদুলিল্লাহ সব লাগেজ পেয়ে গেছি। এই যে দেখেন আমার ককসিটের বক্সে এবার আমি কার্টুন ছাড়া ককসিট বক্স নিয়ে আসছি। বাসার থেকে কিন্তু কার্টুনের ভিতরে দিয়ে নিয়ে আসছিলাম। এয়ারপোর্টে আসছি আর যখন পেঁচাতে গেছি তখন ওনার বলছে যে আপনি কার্টুন ছাড়াও নিতে পারবেন, এটা অনুমতি আছে বাইরের দেশে সবজি বা আপনি মাছ নেওয়ার জন্য। ধন্যবাদ ভাইয়াদেরকে। তখন আমি কার্টুনটা ফেলে দিছি, আমার কার্টুনটা প্রায় 1 কেজি, 1 কেজি মাল আমি বেশি নিয়ে আসতে পারলাম। যাই হোক,
বলতে কি অনেক বছর ইতালিতে আছি তো, এই জন্য ইতালিতে নামার সাথে সাথে অন্যরকম একটা শান্তি দিচ্ছে, অন্যরকম একটা শান্তি অনুভব করছি। আর আজকের ওয়েদারটাও অনেক সুন্দর। দেখেন এই একটা জায়গায় যখন আপনি অনেক বছর থাকবেন, একটা মায়া জন্মায়, তাই না?
তাই একটা মায়া জন্মায় ইতালির জন্য, ভালোবাসি, অনেক ভালোবাসি ইতালিকে, যার কারণে ইতালির লাল পাসপোর্ট পেয়েও বুঝছেন কোনো দিকে যাই নাই যে না যাব না। দেখেন পা ফুলি হাতির পার মতন হয়ে গেছে বুঝছেন। দুবাই শহর একটু ঘুরে গাড়ি গোল্ড কিনবো, পুরা দুবাই শহর একটু দেখবো, পারি নাই বুঝছেন। আমারটারও দেখেন, আমারটা অবশ্য বেশি ফুলে নাই, আমারটা বেশি ফুলে নাই, কিন্তু হেডটা ফুলি কি অবস্থা হয়েছে মা গো, অনেক ফুলে গেছে। তোমার ব্যথা আছে? ব্যথা আছে? ব্যথা করে কেন? এই জন্য নি দুবাই ঘুরে এয়ারপোর্টটা আমার ঘুরে দেখাও নাই।
হ্যাঁ হ্যাঁ, দুবাই ঘুরে দেখায় এই জন্য।
আরে দেখছেন, দেখছেন ভাই বোনেরা, ভাই বোনেরা গো, যারা চাকরি করতেছেন, হ্যাঁ, যারা সন্তান বড় করতেছেন, যারা সংসার করতেছেন, করবেন, না হলে পরে পা ফুলা কোমর ব্যথার জন্য পারবেন না রে ভাই বোনেরা। ছেলেও মানুষ করবেন, টাকাও জমাবেন, জীবনটাকে উপভোগ করবেন।
আমরা বের হয়ে প্রায় 10 মিনিটের মতন অপেক্ষা করতে হলো। আমার বড় ছেলে আসলো, এসে আমাদেরকে আল্লাহর নাম নিয়ে নিয়ে গেল। যাওয়ার পথে খুব সুন্দর এয়ারপোর্টের রৌদ্র, কিন্তু মাঝ বরাবর আসছি আর কি বৃষ্টি শুরু হয়েছে। যাও রহমতের বৃষ্টি নিয়ে পরিবারের কাছে ফিরছি, এই জন্য অন্যরকম একটু ভালো লাগতেছে। তবে বৃষ্টি আবার অনেক সময় আছে অনেকে শুভ কাজে আসলে পছন্দ করে না, আমি কিন্তু সব সময় বৃষ্টি পছন্দ করি, কারণ বৃষ্টি হলো আল্লাহর রহমত। আর বৃষ্টির সময় আমাদের অনেক চাওয়া পাওয়া থাকে, সব আল্লাহ পাকের কাছে যদি চাই বৃষ্টির দোয়াটা পড়ে, তাহলে আল্লাহ পাকে আমাদের দোয়াগুলো কবুল করে। যাই হোক, এখন একদম ঝুম বৃষ্টি হচ্ছে, তারপর আল্লাহর নাম নিয়ে রওনা দিচ্ছি, কারণ সাবধানে গাড়ি ড্রাইভ করলে বৃষ্টি হোক আর যাই হোক কোনো সমস্যা হয় না, কিন্তু সব সময় আল্লাহর উপরে ভরসা রেখে সাবধানে ড্রাইভ করতে হবে আমাদের সবাইরে, কারণ বৃষ্টি বা বরফের মধ্যে অন্যমনস্ক থাকা যাবে না যখন ড্রাইভ করবে। যাক, অবশেষে আমি বাসায় চলে আসলাম।
আলহামদুলিল্লাহ, দীর্ঘ 5 মাস পরে নিজের বাড়িতে আসলাম। এই দেখেন, এখানে আসলে ওইখানের জন্য খারাপ লাগে, ওইখানে গেলে এখানের জন্য খারাপ লাগে। রহমতের বৃষ্টি নিয়ে আসছে, একটু ফ্রেশ হই, তারপর সব কিছু কেমন আছে মাছ সবজি সব ইনশাল্লাহ শেয়ার করব।
প্রথমে তাদের গিফটগুলো খুলে আমার দোনো নাতি নাতনিকে দিয়ে দিলাম, তিনজনকে, কারণ তারা একটু খুশি হয়ে যাক।
এই তো আনছি আমি।
তাদের এই আনন্দ আমি সামনাসামনি অনেক দিন দেখি নাই, তাই একটু তাদের আনন্দটা দেখছি। মাশাআল্লাহ, তারা দাদুকে পেয়ে আর দাদা দাদুকে পেয়ে আর গিফট পেয়ে মহা খুশি।
হ্যাঁ, উম্মা দাও, আমার উম্মা দাও, উম্মা দাও, উম্মা দাও, উম্মা দাও, উম্মা দাও।
তুমি দিবা না উম্মা?
কল।
কি হ্যাপি হ্যাপি?
হ্যাঁ, দাদু খুলে দাও প্লিজ একটু।
এই যে দেখেন আলহামদুলিল্লাহ লেবু গাছগুলা সুস্থভাবে বাংলাদেশ থেকে ইতালি চলে আসছে। টিকিট, ভিসা, পাসপোর্ট কিছুই লাগে নাই। এত সুন্দর ভাগ্য তাদের দেখেন, অথচ কত মানুষ অপেক্ষায় আছে ইতালি আসার জন্য, আসতে পারে নাই। আপনারা আপনাদের শখের ফুল গাছ বা এরকম শখের কোনো গাছ নিয়ে আসতে পারবেন। আমি যেভাবে নিয়ে আসছি দেখেন, এভাবে ভিতরে মাটি দিয়ে সুন্দর করে কষ্টের দিয়ে মুখ আটকায়, আর ভিতরে একটু পানি দিয়ে রাখবেন। তারপর আপনার কাপড় চোপড় ব্যাগে করেও নিয়ে আসতে পারবেন বা কার্টুনে করে নিয়ে আসতে পারবেন। আমি এটা করে নিয়ে আসছি। যাক আলহামদুলিল্লাহ গাছগুলো অনেক সুন্দর আছে। 24 ঘন্টা এরা বক্সের মধ্যে ছিল। এখন মাছের কার্টুন খোলা হচ্ছে। কালকে যে একদম ফ্রিজের থেকে মাছগুলো বের করছি, সারাদিন ছিল প্লেনের মধ্যে। এখন দেখা যাক মাছের কি অবস্থা। এখানে কিছু আছে কাঁচা মাছ আর কিছু আছে একটু ভেজে করে নিয়ে আসছি, সেটা শুধু চিংড়ি মাছটা শুধু একটু ভাজি করছি। দেখি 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 মাছের কি অবস্থা দেখা যাক। বাংলাদেশ থেকে ইতালিতে যে মাছগুলো নিয়ে আসছি সেগুলো এখন আমি খুলে দেখব। আমি গতকালকে বলছি যে কক্সিটের বক্সে করে মাছ নিয়ে আসলে বা খাবারের যে কোনো জিনিস মাছ মাংস নিয়ে আসলে খুবই নিরাপদ থাকে। আর এটা নিয়মও আছে যে আপনি মাছ মাংস কক্সিটের বক্সে করে নিয়ে আসবেন, কার্টুন না দিলেও হয়, কার্টুন দেওয়া লাগে না। এবার আমি আরও শিওর হয়েছি। এই হলো দেখেন একদম ঠান্ডা এই চিংড়ি মাছ। এগুলো হচ্ছে একটু শুধু ভাজি করে নিয়ে আসছি, পুরা ভাজি করি না। এগুলো হলো সবজি চিংড়ি। তারপরে এটা হচ্ছে কচুর শাক, এই হচ্ছে কচুর শাক, মানে এগুলো রান্না করা। এটা হচ্ছে বড় চিংড়ি। তারপরে আচ্ছা এটা হচ্ছে পোলাও চাই, এটা আচার, এটা হচ্ছে বড় চিংড়ি। আমি আপনাদেরকে কাঁচা মাছটা দেখাই। এটা হচ্ছে সবজি চিংড়ি, এটা হচ্ছে সবজি চিংড়ি। এই মাছ দেখেন, এই হচ্ছে, এটা কি মাছ না?
কোরাল মাছ।
কোরাল মাছ দেখেন একদম
কোরাল মাছ ঢাকাতে নর্থ বেঙ্গল বলে ভেটকি মাছ।
আচ্ছা, কোনো এলাকাতে বলে ভেটকি, কোনো এলাকাতে বলে
নোয়াখালী চিটাগাঙ্গে বলে, কুমিল্লা বলে কোরাল মাছ।
কোরাল মাছ। এই যে দেখেন একদম একদম এই যে দেখছেন একটু নরম হয় নাই। এটা কালকে বাংলাদেশি ঠান্ডা, বাংলাদেশে আমি 5টা বাজে কার্টুনটা করছি। এটা হচ্ছে কোরাল মাছ, এটা হচ্ছে শোল মাছ, একদম শক্ত। এই যে দেখেন একদম শক্ত শোল মাছ।
এই যে আরেকটা, এটা হচ্ছে
আই মাছ,
আইড় মাছ, একদম শক্ত। তাহলে আপনারা যারা কাঁচা মাছ বা মাংস নিয়ে আসতে চান, ককসিটের বক্সে করে নিয়ে আসবেন। ককসিটের বক্সে করে, যেন বাইরের থেকে কোনো আলো বাতাস ভিতরে না ঢুকে, মানে বাতাসটা। এখন অনেকে বলবেন এটা বেআইনি, হ্যাঁ বেআইনি। যদি আমার এখান থেকে যদি এখন এগুলা পচে গন্ধ বের হইতো বা পানি বের হইতো, তো যখন যারা মাল লোড আনলোড করে বিমান থেকে, যখন দেখতো গন্ধ বের হয়েছে, জায়গাটা অপরিষ্কার হয়ে গেছে, তখন আমাকে জরিমানা করতে বাধ্য হতো। মানে পরিবেশ নষ্ট হচ্ছে বা এটা জীবাণু আছে, এটা খেলে অসুস্থ হয়ে যাব, এই জন্য। আর আপনি যদি ককসিটের বক্সে করে নিয়ে আসেন, যদি তারা মানে ওরা কিন্তু স্ক্যানিং মেশিনে যখন দেয় তখন কিন্তু ভিতরে যে খাবার আছে সেটা তো জানে, কিন্তু এটা দিয়ে আমার পরিবেশও নষ্ট হচ্ছে না বা আমি খেলেও আমার কোনো ক্ষতি হবে না। তাই ইতালিতে মানে এই জন্য যদি কোনো কি সমস্যা না হয় তাহলে আপনি নিয়ে আসতে পারবেন। কার্টুন আপনি দিলেও ইচ্ছা না দিলেও ইচ্ছা, কারণ এবার আমি একদম সরাসরি শিওর হয়েছি যারা এই বুকিং দেয়, কারণ ককসিট দিয়ে আরও নিরাপদ বেশি। তাই ইনশাল্লাহ সামনে আমি যখন মাছ মাংস নিয়ে আসবো আমি কার্টুন আর ব্যবহার করবো না, আমি শুধু ককসিট নিয়ে ভালো করে পেঁচায় আর ওইখানে যে রেবিং করে দেয় ওইখান থেকে আপনি দরকার হলে একবারের জায়গায় দুইবার রেবিং করে নেবেন। তাহলে এইভাবে আপনারা আপনাদের প্রিয়জন পরিজনের জন্য আপনাদের পছন্দের মাছ মাংস নিয়ে আসতে পারেন। আর আমি আজকে এগুলো নিয়ে আসছি আমার বৌমাদের জন্য, আমার ছেলেদের জন্য, কারণ আমি তো খেয়ে আসছি দেশে তাদেরকে খাওয়ানোর জন্য।
এবার খুলবো আমি সবজির বক্সটা। এই যে সবজিগুলো কিন্তু খুব সুন্দর ফ্রেশ আছে। এখানে আমি কাঁকরোল নিয়ে আসছি, তারপরে কাঁচা কলা, লেবু, কচু, এবারে তারপরে হলো লতি, ডাঁটা, এরকম ককসিটের বক্সে করে সবজি নিয়ে আসলো। সবজিগুলোর রং একদম নষ্ট হয় না, মানে কালচে ভাবটা আসে না, একদম আপনি যেভাবে প্যাকেট করবেন সেভাবে থাকবে। তারপর কচু, কাঁচা আম, তারপরে বাংলাদেশ থেকে পটল, লেবু, মানে যতটুকু সম্ভব হয়েছে নিয়ে আসছি, ওজনে যতটুকু আসছে। আর এটা হলো আমার গাছের পেঁপে, দুইটা পেঁপে ছিল, একটা চড়ে নিয়ে গেছে, আরেকটা নিয়ে আসছি, কারণ পেঁপেগুলা একদম, কারণ বাজারে পেঁপে তো কেমিক্যাল দিয়ে মানে কালার সুন্দর করে, কিন্তু খেয়ে মজা পাই না, তাই নিয়ে আসলাম পরিবারের জন্য। তাই আপনারাও যারা ইতালিতে নিয়ে আসবেন, ককসিটের বক্সে করে নিয়ে আসলে আশা করি কোনো সমস্যা হবে না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
এই যে দেখেন বাংলাদেশ থেকে যে ডাটা নিয়ে আসছি, কি সুন্দর ফ্রেশ এখনও আছে, কিন্তু আজকে বা ইতালি আসছে যেন আলহামদুলিল্লাহ 3 দিন হয়ে গেছে। এগুলো ডিপে রাখতে হয় নাই, ওই যে আমিও বাংলাদেশে নর্মালে রাখছি, এখানেও নর্মালে রাখছি। আজকে এখান থেকে রান্না হবে কাঁঠালের বিচি দিয়ে ইনশাল্লাহ।